নমস্কার বন্ধুরা, হঠাৎ যদি বাড়িতে মিষ্টি খেতে ইচ্ছা করে তাহলে একবার এইভাবে বানিয়ে ফেলুন সাবুর লাড্ডু। Sabu দিয়ে যে এত সুন্দর লাড্ডু বানানো যায় একবার বাড়িতে না বানালে বিশ্বাসই করতে পারবেন না। তো চলুন, লাড্ডুটা দেখতে কিন্তু একদম মতিচুর লাড্ডুর মতো। এই লাড্ডুটা যদি কাউকে বানিয়ে খাওয়ান সেও কিন্তু বুঝতে পারবে না যে এটা সাবুর লাড্ডু। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদের সবার কাছে অনুরোধ রইল। চলো কীভাবে বানালাম দেখে নিই। এখানে আমি একদম ছোটো দানা Sabu নিয়েছি। সাবুটা কিন্তু আমি তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিটা কড়াইতে দিয়ে ভালো করে ঘিটা গলে যাওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে। ঘিটা গলে গেলে সারা কড়াই ভালো করে মাখিয়ে দিতে হবে, নাহলে কিন্তু সাবুগুলো পুড়ে যাবে। এই সময় কিন্তু একদম গ্যাসটা লো ফ্লেমে রাখতে হবে। হালকা নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো জল, যাতে কড়াইতে লেগে পুড়ে না যায়। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি আড়াইশো গ্রাম চিনি। মিষ্টিটা তোমাদের স্বাদ মতোই দেবে। এখানে আমি আড়াইশো গ্রাম চিনি ব্যবহার করেছি। চিনিটা দিয়ে কিন্তু খুব ভালো করে মিক্সড করে দিতে হবে, না হলে কিন্তু আলাদা যদি চিনি কড়ার গায়ে লেগে থাকে চিনিটা কিন্তু পুড়ে সাবুগুলো লাল হয়ে যাবে। তারপর এখানে পাঁচ থেকে ছ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ঢাকনাটা খুললেই তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু সাবুটা গলে গেছে আর সিদ্ধ হয়ে গেছে। তখন কিন্তু সাবুটা জড়িয়ে যাচ্ছিলো। এই সময় দিয়ে দিচ্ছে কেক তৈরি করে যে কালার ফুড অরেঞ্জ কালার, সেইটা একটু আমি ব্যবহার করেছি কালারের জন্য। দিয়ে ভালো করে কিন্তু আমি সাবুর সঙ্গে পাইল করে দিচ্ছি। দিয়ে কিন্তু একদম লো ফ্লেমে রাখতে হবে। আর এই সময় দিয়ে দিচ্ছি একটু একশো গ্রাম এখানে ব্যবহার করেছি চালমগজ। চালমগজগুলো কিন্তু দিলে খুব সুন্দর খেতে লাগে, স্বাদটা কিন্তু আর ফ্লেভারটাও কিন্তু দারুণ আসে। একদম লো ফ্লেমে এরকমভাবে আমি সাবুটাকে নিয়ে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ সাবুটা থেকে কিন্তু লাড্ডু তৈরি করার জন্য একদম রেডি হয়ে গেছে। রসটা শুকিয়ে শুকিয়ে আনতে হবে, গ্যাস জোরে দিলে কিন্তু পুড়ে যাবে। হাতে একটু মাখিয়ে নিচ্ছি ঘি, আর সাবুটা কিন্তু খুব সুন্দর করে ঠান্ডা করে নিতে হবে। অল্প পরিমাণ মতো লাড্ডুর মতো করে আমি নাড়ু করে নিয়েছি। এখানে কিন্তু দুটো হাত ব্যবহার করতে লাগছে না, একটা হাতে কিন্তু খুব সুন্দর করে লাড্ডুটা তৈরি হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ এক এক করে কিন্তু আমার দু একটা লাড্ডু খুব সহজেই বানিয়ে ফেলা গেছে আর খুব তাড়াতাড়িও হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ বাড়িতে কিন্তু একইভাবেই তোমরা তৈরি করবে, খুব সুন্দর লাড্ডু তৈরি হবে। এক এক করে কিন্তু আমার সব লাড্ডুগুলোই তৈরি হয়ে গেছে। এবার আমি লাড্ডুর ওপরে এক এক করে দিয়ে দিচ্ছি কিছুটা চালমগজ। এই চালমগজগুলো কিন্তু লাড্ডুর ওপরে আমি সৌন্দর্যের জন্য দিয়েছি। তোমাদের হাতের কাছে যদি চালমগজ থাকে তোমরা দিতেও পারো বা না দিতেও পারো। ভালো লাগলে একবার লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।